Hello everyone, this is another new video. শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, কারণটা হচ্ছে খুব সকাল সকাল বাইরে হয়েছি। সো ভিউয়ার্স, খুব সকাল এটা। আর হচ্ছে আসলে সকালবেলা উঠতেও যেমন ভালো লাগে, আকাশ এবং সূর্য, তারপর হচ্ছে কুয়াশা, অলরেডি কুয়াশা শুরু হয়েছে, দেখতে পারতেছেন। গ্রামে যেগুলো ভেতর সাইড আছে ঢাকা শহরের ভেতরে, সেগুলো অলরেডি দেখা যাচ্ছে যে আসলে কুয়াশার তাপমাত্রা কেমন কেমন দেখা যাচ্ছে। সুতরাং সকাল 7টা বাজে এখন, তো সকাল সকাল রওনা দিছি, যাবো এক জায়গায়, সেটা হচ্ছে গাজীপুরের শালবনে। দেখা যাক, ঠান্ডা শীত লাগতেছে ভালোই, 7টা পার হয়ে গেছে, যেহেতু অলরেডি শীত পড়ে গেছে।